রিসেন্টলি অনেকেই ফোন আমাকে করেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ধরুন সর্দি কাশি হয়েছে। সর্দি কাশি বলতে অনেকেই ধরুন প্রেগন্যান্সি যাদের চলছে, ধরুন এখন তিন মাস বা পাঁচ মাস, অনেকেই বলেন যে ধরুন হচ্ছে যে মাথা ব্যথা কিংবা ধরুন হচ্ছে যে জ্বর, জ্বর হয়তো না হলেও যেটা কাশি হচ্ছে, সর্দি, তার সঙ্গে নাক বন্ধ, এরকম খুব কমন সিমটমস অনেকেই হচ্ছে যে কিছুদিন ধরে কমপ্লেন করছে। অনেকেই জানতে চান কী করবেন এবং অবশ্যই একটা ডিস্টার্বিং সিমটম। তো এই জাতীয় সিমটমগুলোকে আমরা বলি ফ্লু সিমটম বা ভাইরাল ইনফেকশন। তো এতে মেনলি যে যেগুলো যেমন বললাম যে মেনলি কাশি, সর্দি, নাক বন্ধ কিংবা হচ্ছে যে ধরুন হচ্ছে যে মাথা ব্যথা, এইগুলো সিমটম থাকে। রেয়ার কেসে অনেক সময় জ্বর মাঝে মধ্যে হয় এবং এই সিমটমগুলো অনেক সময় তিন থেকে পাঁচ দিন বা এক সপ্তাহ থাকে, তারপরে ঠিক হয়ে যায়। তো এমনিতেই প্রেগনেন্সিতে যেহেতু প্রেগনেন্সির কারণে অনেক সময় পেটের একটা ডিসকমফর্ট থাকে, তার জন্য একটা শ্বাসকষ্টেরও সমস্যা হয়ে থাকে, তার উপর এটা হলো অবশ্যই একটা একটা এক্সট্রা প্রবলেম দাঁড়িয়ে যায়। তো যেটা মেন কোয়েশ্চেন সবারই থাকে, ধরুন কী করবেন এই টাইমে, বেসিক্যালি এটা তো একটা একটা প্রকার ভাইরাল ইনফেকশন এবং নিজে থেকেই পাঁচ সাত দিনে সেরে যায়। তো ট্রিটমেন্ট বলতে মেনলি সাপোর্টিভ, যতদিন না ভাইরাল শরীরের মধ্যে যে ভাইরাসের যে একটা প্রভাব থাকে সেটা কাটিয়ে ওঠার যে পাঁচ সাত দিন, সেখানে সাপোর্টিভ ট্রিটমেন্ট একটি দেওয়া। সেখানের মধ্যে প্রথমেই যেটা আমি বলে থাকি বা অনেকেই আগে বলেছি, ধরুন স্টিম ইনহেলেশন একটা খুব দরকার। ধরুন হচ্ছে যে ভেপার নেবেন দিনে দুবার করে, তাতে যেটা সুবিধা হয় যে নাকের মধ্যে যে ধরুন যে মিউকাস প্লাগ সেগুলো হচ্ছে অনেক সময় লুজ হয়ে যায় এবং সেটা বেরিয়ে যেতে সাহায্য করে। তো নেজাল ব্লকেজ অনেক সময় কমে যায়। তো গরম জলে গার্গেলটা একটা অন্যতম মেথড, সেটা হচ্ছে গলা ব্যথা কমায় এবং অনেক সময় যে সর্দি জমে থাকে সেগুলো লুজ হয়ে বেরিয়ে যেতে সাহায্য করে। এর সাথে গরম যদি স্যুপ বা এই জাতীয় কিছু খাবার খেতে পারেন। এর সঙ্গে যেটা আমরা বলি যে প্লেন্টি অফ ওয়াটার, যে মানে অধিকাংশ খুব বেশি পরিমাণে জল খান। আর এগুলো তো গেল বেসিক মেজার্স যেগুলো সবসময় করা উচিত। তার সাথে ওষুধপত্রের মধ্যে যেটা প্রেসক্রাইব করা হয় যে প্যারাসিটামল, তো প্যারাসিটামল খুবই সেফ ইন প্রেগন্যান্সি। এটা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন, বা যখনই মাথা ব্যথা, গলা ব্যথা বা হচ্ছে একটু হালকা জ্বর এলেও প্যারাসিটামল খাওয়া যেতে পারে। এর সাথে কিছু লেভোসেট্রিজিন বলে একটি ওষুধ আছে, এটা অ্যালার্জি অ্যালার্জিক কিছু কম্পোনেন্ট থাকলে অবশ্যই কাজে দেয়। অ্যান্টিবায়োটিক্স সেরকম কিছু রোল থাকে না, অনেকেই এটা ভুল করেন যে নিজেদের মতো অ্যান্টিবায়োটিক্স খেয়ে নেন। তো অ্যান্টিবায়োটিক্স খেলে প্রথমত যেটা হচ্ছে কি, অ্যান্টিবায়োটিক সব প্রেগনেন্সিতে সেফ থাকে না এবং অধিকাংশ ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দরকার থাকে না।
এবং এই সব চিকিৎসা আপনি বাড়িতে থেকেও করতে পারেন। তা কোন কোন সময় ধরুন, বা কিছু কিছু টাইমে আপনাদের একটু খেয়াল রাখতে হবে যে যখন ধরুন খুব হাই ফিভার আসছে বারবার, এটা অনেকে যেটা নেগলেক্ট করেন যে খুব হাই ফিভার বা ধরুন শ্বাসকষ্ট হচ্ছে, কিংবা আগে যাদের ধরুন অ্যাজমা আছে বা ধরুন কোনো অন্য কোনো রোগে ভুগছেন প্রেগনেন্সিতে, ধরুন এসছে তার সঙ্গে কিডনির রোগ আছে বা লিভারের ডিজিজ আছে বা অন্য কোনো সেরকম কোনো ডায়াবেটিস আছে, ওনাদের কিন্তু একটু এক্সট্রা প্রিকশন থাক রাখতে হবে যে যদি কোনো কারণে খুব জ্বর আসে বা শ্বাসকষ্ট হয় সঙ্গে সঙ্গে কিন্তু হসপিটালে চলে আসতে হবে। তো আর প্রিভেনশন সবথেকে ইম্পর্টেন্ট। আমি সবসময় বলি যে বা যখন হসপিটালে আসবেন একটা মাস্ক পরবেন, কোনো এমনি নর্মাল সার্জিক্যাল মাস্ক, কোনো ফ্যান্সি বা এরকম এন নাইনটি ফাইভ কিছু দরকার নেই। একবার মাস্ক ইউজ করে বাড়িতে গিয়ে ওটা ফেলে দেবেন এবং অবশ্যই হ্যান্ড ওয়াশিং বারবার করবেন। আর যদি কোনো কারণে এরকম হয়, এইসব মেজার বেসিক মেজার তো নেবেই, বা যখন কোনো জ্বর বা কিছু ওয়ার্নিং সাইন যেগুলো বললাম অবশ্যই ডক্টরের সঙ্গে কনসালটেশন করবেন। যদি আপনার এই টপিক রিলেটেড আরও কিছু কোয়ারিজ থাকে বা জানার থাকে তাহলে অবশ্যই আপনারা লিখে পাঠাতে পারেন, তো আমি তার যথাযথ আনসার দেওয়ার চেষ্টা করব।